বন্ধুরা, শুভ সকাল তোমাদের সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তো আমি তো ভালো নেই, দেখতে পাচ্ছ। তার আগে বসে এখানটা বাবা। তো এখন রেডি হয়েছি, কাজে যাব, সাড়ে ছটা বাজে। আর এইখানটার অবস্থা দেখতে পাচ্ছ, হাত দেওয়ার মতো নেই। তো কাজে যাওয়ার কোনো ইচ্ছা ছিল না, তো আমার তো সেই তো একেবারে ডাক্তার দেখাতে যেতে হবে। তো দু ঘন্টা মতো কাজ করে আর আসার পথে ডাক্তার, কাজ করবো কি তাকাতে পারছি না সেভাবে, মানে সব কিছু সে কেমন ঘোলা ঘোলা লাগছে এরকম ব্যাপার। আর প্রচুর ব্যথা তো, তো কাজ করে এই দু ঘন্টা এক ঘন্টার মধ্যে যাই হোক, নাহলে কাকু না গেলে কাকু আবার চিল্লামিল্লি করবে, বলবে ওখানে হঠাৎ করে আবার কী হলো। ওই জন্য ভাবছি ওনার কাছ থেকে একবার ঘুরে একবার ডাক্তার দেখিয়ে আসবো, আর না দেখালে হবে না। ভেবেছিলাম হয়তো মানে হোমিওপ্যাথি ওষুধ নিয়ে আসলে অনেক সময় এ হয়ে যায়, তো কালকে বন্ধ ছিল বলে আমি করি এ করিনি। আর আজকে দেখছি কেন মুখ একটুখানি বেরোচ্ছে না, বেরোচ্ছে ভেতর থেকে না কিছু একটা হচ্ছে, শুধু ইটের মতো এখানে হয়ে শক্ত হয়ে ব্যথা হয়ে আছে জানো না। মুখের তো এই অবস্থা, কন্টিনিউ ভিডিও করার কোনো ইচ্ছা নেই, জাস্ট তোমাদের একটুখানি জানালাম আর কি, এসবই আর কি। তো যাই হোক চলো, এই ছোট্ট একটু ভিডিও জাস্ট শেয়ার করবো, কারণ এসব ভালো না থাকলে, বিশেষ করে মুখের জিনিসপত্র ভালো না থাকলে ভিডিও করতে কার ভালো লাগে বলো, আর কার দেখতেও ভালো লাগে। আর আজকে বাড়ি যাব, কারণ মানুষ সকালে পড়া আছে, পড়া হয়ে গেলে আমি ভেবেছিলাম একেবারে বেরিয়ে যাব, তো একেবারেও সকালে পড়ে নিক, তারপরে বিকেলের দিকে বাড়ি যাব। কারণ সেইভাবে এসেছিলাম যে আজকে বাড়ি যাব, আর রোববার ধরো ছুটি থাকে, এবার আমার আবার কাল কী করবো কেন ভগবান জানে, কালকে অদিতি আবার আসবে না ছুটি, কালকে আবার কাজ কী করবো, ওই জন্য কাকুর ওখান থেকে ঘুরে আসি, তাও একটা কিছু ম্যানেজ করা যাবে একদিন আগে। তোমার আর কি কাজ যদি সেরকম কেউ চাপও থাকে তাহলে সবাইকে বারণ করা যাবে। তো যাক, আর বেশি কথা বলতে পারছি না, মুখটা পুরো ঢেকে নিতে হবে এই চাদর দিয়ে। তো চলো ভিডিওটা এইটুকুই রাখছি, আর একটু সুস্থ হই পারলে ভিডিও করবো। তো চলো টাটা।